B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Bharatpur থানার জানকি গ্রামে ময়ূরাক্ষী নদীর বাঁধ ভেঙে এসেছিল বিপর্যয়। মাস দুয়েক আগের বন্যার ক্ষত এখনও শুকোয়নি। কয়েকশো বিঘা চাষের জমি ডুবে গিয়েছিল নদীর জলে। এবার সেই ক্ষতির পুনরাবৃত্তি ঠেকাতে নিজ উদ্যোগে বাঁধ মেরামতিতে নেমে পড়লেন ইব্রাহিমপুর গ্রামের সাধারণ মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর পঞ্চায়েতের সদস্য জেসিবি মেশিন দিয়ে বাঁধের মাটি তুলে পাচার করছেন। তাদের দাবি, এই অবহেলা এবং দুর্নীতির ফলে আজ চাষের জমির করুণ দশা। ফসল বাঁচাতে দিনরাত এক করে চলছে গ্রামবাসীদের লড়াই।
বলছিলাম এইখানে আমাদের জাগনি ওয়ার্ড ময়ূরাক্ষী নদী, এই ময়ূরাক্ষী নদীতে ইব্রাহিমপুর এবং ছতরপুর এবং জাগনি কাঙ্গারপুর এই তিনটি মাঠের ধান কোনো ক্ষেতের ফসল আমরা পেছিনি। গ্রামে মেম্বার আছে, জাগনি ওয়ার্ডের মেম্বার ইব্রাহিমপুরের কোনো কাজকর্ম করে না, যা হয় নিজের পকেটে ভরে, কাজ বলে কোনো জিনিস করে না, যেটুনি হয় নিজেদের মধ্যে নিজেদের পকেটে ভরলাই, কোনো কাজকর্ম করে না। এই যে দেখেন কি অবস্থা, এখানে কোনো বিডিও আসে না, কোনো পঞ্চায়েত কোনো প্রধানও আসে না, কোনো শালের বেটা শালও আসে না এখানে। হ্যাঁ, কোনো শালের বেটা শালও এখানে আসে না। এই যে কি অবস্থা, এই সামান্য ময়ূরাক্ষী নদী কেবল ছাপাইছি, এই ড্রেনটাতে পানি যেয়ে আমাদের কি ক্ষতি হয়েছে দেখেন। হাজার হাজার বিঘে জমির ধান এবং নষ্ট হয়ে গেছি। মানুষ খাবে কি করে, মানুষ চলাফেরা করবে কি করে? কোনো সংবাদই আসে না, কোনো কিছু কেউ কেউ দেখাশোনা করে না। কতগুলো লিভার এসেছে এখানে, পঞ্চাশটা লিভার।
ইব্রাহিমপুর ছতরপুর জাকনি।
তো এটা আমরা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি বানটা যাতে মেরামত হয়, আর আমাদের ইব্রাহিমপুর হাজার বিঘে জমি নষ্ট হয়ে যাচ্ছে, জলমগ্ন হয়ে যাচ্ছে প্রায় পাঁচ বছর। আর কোনো উন্নয়নের কোনো কাজ করে না, কোনো রকমের কাজ হয় না।
এই বানটা বাঁধানো হচ্ছে আমাদের জাগনি ওয়ার্ড এবং ইব্রাহিমপুর বাড়ি আমাদের। এই যে জাগনির সামনে, মায়ের বাড়ির সামনে ভাংলাটা ভেঙে গেছে। এই ভাংলাটা এইখানে কাফারুল যে মেম্বার আছে, এই বছর অন্তর বছর এইখানে মাটি তুলেছে, ও মাটি বিক্রি করেছে কালীবাড়ি, বিন্দারপুর এবং সরডাঙ্গা এবং হরিচন্দ্রপুর এবং বড়পুকুর, এই চারটি গ্রাম মেলে কাফারুল যে মেম্বার দাঁড়াইছে, ওই মেম্বার দুটো জিসিবি লাগিয়ে এইখান থেকে মাটি কেটে মাটি বিক্রি করেছে কাফারুল মেম্বার। দিয়ে যে গাড়ির লিকটা আছে নদীতে, এই লিকটা নদীতে যে বাংলা ইটা ঘাটের মুখটা বাঁধেনি, ওই ঘাটের মুখটাতে পানিটা চলে গেছে। আর এখানটা ভাঙলা আছে, সমস্ত মাটি পুল ভাঙার মাটি কাফারুল মেম্বার এখানে মাটিগুলো কেটেছে।
যে এখানে ভাঙলাটা ভেঙে গেছে, এবার আমাদের ছতরপুর, জাগনি, ইব্রাহিমপুর, হুম পানিটা পৌঁছাইছি যে ইব্রাহিমপুর মাঠ দিয়ে যেই একবারে ইয়াতে আঙ্গারপুর পৌঁছাইছি, আঙ্গারপুরের মাঠগুলো পর্যন্ত ডুবেছি।
এই পানি এই পানিটা কোথায় পৌঁছেছে? পানিটা কোথায় পৌঁছেছে? আপনাদের কি কি হতেছে?
আমাদের এখন ক্ষতি হয়েছে, এখন তো ধান চাষ আছে, এখন ধানের চাষ আছে, ধানের চাষগুলা ধান তোমার নিচে কাজ যে জমিগুলা সামান্য একশো বিঘে এরা জেগে আছে, আর সমস্ত মাঠটা সমস্ত মাঠটা এই এই ভাংলার পানিতে যাই ডুবে গেছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.